গরম ভাতে কুমড়ো পাতার রেসিপি দুটো বানিয়ে নিলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপি দুটো একেবারে সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আজকে অপূর্ব স্বাদের দুটো কুমড়ো পাতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, তার জন্য এক আটি কুমড়ো পাতা নিয়েছি। পুরো পাতাগুলোই এইভাবে বিক্রি হচ্ছে বাজারে, যেহেতু পাতাগুলো খুব সুন্দর দেখতে আর কচি। আমি শুধু এই পাতাগুলোই কিনে এনেছি। আপনারা চাইলে কুমড়ো ডাঁটা শুদ্ধ যে শাকগুলো পাওয়া যায় সেখান থেকেও বেছে নিয়ে করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার পাতাগুলোকে দেখুন এইভাবে ডাঁটার থেকে আলাদা করে নিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে আমি আলাদা রেসিপি করব, শুধু পাতাগুলো দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু দুটো রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। পাতাগুলো আলাদা করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, কেননা পাতার মধ্যে অনেকটা ধুলোবালি থাকে, ভালোভাবে ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। আর এইদিকে দেখুন, আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি, খুব বেশি গরম নয়, উষ্ণ গরম। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার মিশিয়ে নিয়ে কুমড়ো পাতাগুলো ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এতে করে কুমড়ো পাতার মধ্যে যদি কোনো রকম ধুলোবালি থাকে পরিষ্কার হয়ে যাবে। এই স্টেপটা অবশ্যই করবেন, কেননা পাতার মধ্যে যদি কোনো রকম ধুলোবালি থাকে খাওয়ার সময় কিন্তু মুখে পড়লে একেবারেই খারাপ লাগবে। এবার প্রায় পনেরো মিনিট পর ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। দেখুন, আমি সবগুলো পাতাই এভাবে কুচিয়ে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা একটু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু লো ফ্লেমে ভেজে নেব। কালো জিরেটাকে কিন্তু একেবারে লো ফ্লেমেই ভাজতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কালো জিরেটা একটু চটপট করে ফুটতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন এখানে কেটে রাখা কুমড়ো পাতা দিয়ে দেব। তবে পুরোটা পাতা আমি এখানে দিচ্ছি না, অর্ধেকটা পরিমাণ পাতা দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু পাতাগুলোকে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক আমিষ নিরামিষ রেসিপি রয়েছে আমার এই Aharebahar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কয়েকটা ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বটনে দিয়ে দেবো, আবার চাইলে এন্ড স্ক্রিন থেকেও দেখে নিতে পারেন। দেখুন, কুমড়ো পাতাগুলো ভেজে নিয়েছি। আর ভাজার সময় একটু নাড়াচাড়া করে যেগুলো দলা পাকিয়ে আছে সেগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। এবার একটা থালায় ঢেলে নিচ্ছি। বাকি যে শাকটা ছিল আমি একটা পাত্রে নিয়ে নিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু লবণ দিয়ে এভাবে চটকে নেব। এভাবে লবণ দিয়ে চটকে মেখে সাইডে রাখছি। আর এদিকে নিয়েছি হাফ কাপ মটর ডাল। মটর ডালটাকে আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। সাথে ছোট এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে শাকটা আমি ভেজে রেখেছিলাম কালো জিরে দিয়ে, সেটা ওই একই মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। তারপর দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিলাম ফোড়নে হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর দিয়ে দিলাম রসুন। এখানে আমি পাঁচ ছয় কোয়া রসুন একটু থেতো করে দিয়েছি। যারা সম্পূর্ণ নিরামিষভাবে করবেন তারা রসুনটাকে স্কিপ করবেন। রসুনটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব, যাতে করে রসুনের গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন রসুনটা হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা কুমড়ো পাতার বাটাটা। এভাবে নাড়াচাড়া করতে থাকবো, একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নিতে হবে। এই কাজটা করতে মোটামুটি তিন চার মিনিট সময় লাগবে মিডিয়াম ফ্লেমে। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কড়াইয়ের থেকে আলাদা হতে শুরু করেছে। এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আরও এক মিনিট মতো এভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে চিনিটা গলে একেবারে ভালোভাবে মিশে যায় আর বাটাটাও ভালোভাবে ভাজা ভাজা হয়। এইভাবে একটু ভালোভাবে ভেজে নিলে খেতে ভীষণ ভালো হয়, যাতে জল জলে ভাব একেবারেই না থাকে। একেবারে তৈরি হয়ে গেল দারুণ স্বাদে কুমড়ো পাতা বাটা। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে দেখুন কুমড়ো পাতাটায় লবণ মেখে রেখেছিলাম, অনেকটাই জল ছেড়ে দিয়েছে, জল চিপড়ে আমি তুলে নিলাম। এবার আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু চিপড়ে জলটা ফেলে দিয়েছি, অনেকটাই লবণ বেরিয়ে গেছে, মনে রাখতে হবে লবণ দিয়েই কিন্তু মেখে রেখেছি। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, তিনটে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা ডালটা, তিন চা চামচ চালের গুঁড়ো। সব কিছু একসঙ্গে মেখে নেব। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে, তবে বাচ্চারা খেলে একটু কমিয়ে দিতে পারেন।
চালের গুঁড়োটা দেওয়ার কারণে ভালো মুচমুচে হবে। এই কাজটা কিন্তু আপনারা মটর ডাল বেটে না দিয়ে বেসন দিয়েও করতে পারেন, তবে এইভাবে ডাল বেটে করলে বেশি ভালো হয় খেতে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আরও একটু মেখে নিলাম। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। দেখুন এইরকম বড়ার আকারে গড়ে নেব। আর এদিকে আমি আগেই কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি শ্যালো ফ্রাই করব, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, তেলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে। এবার তেল গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর প্রায় দু মিনিট মতো একটু অপেক্ষা করব মিডিয়াম ফ্লেমে। এক পিঠ যখন এভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তারপর এভাবে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে উপরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার লো ফ্লেমে ভাজলেও তেল অনেকটাই বেশি টেনে নেবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। দেখুন উল্টে পাল্টে আমি একেবারে লালচে করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। তোলার সময় এইভাবে একটু সাইডে ধরে তুলব যাতে এক্সট্রা তেলটা কড়াতে থেকে যায়। চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু তেলের পরিমাণ অনেকটাই কম টেনেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন সবগুলো বড়াই আমি ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এইভাবে কুমড়ো পাতার বাটা আর কুমড়ো পাতার বড়া হলে আর কিছুই লাগবে না, পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।